নমস্কার বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো বর্ষাকালে আমরা বাগানে প্রত্যেকটি জবা গাছ থেকে কিভাবে প্রচুর ফুল পাব। বন্ধুরা, জবা গাছের নানান সমস্যা দেখা দিচ্ছে এই বর্ষায়। যেমন গাছে কুড়ি আসছে না, কিছু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, আবার কিছু গাছ একেবারে গ্রোথ বন্ধ হয়ে আছে। কী কী কারণে এগুলো সমস্যাগুলো দেখা দিচ্ছে সব আজকে আমি এই ভিডিওতে জানাবো। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। এই বর্ষায় প্রথমে যে বিষয়টি আপনারা লক্ষ্য করবেন গাছের জন্য, সেটি হচ্ছে বৃষ্টির পরে টবের মাটিতে যেন জল কোনো রকমে ধরে না থাকে। বৃষ্টির জল যদি টবের মাটিতে ধরে থাকে তাহলে কিন্তু আপনাদের গাছের শিকড়ে ফাঙ্গাস ধরে যাবে। সেটি প্রথমে লক্ষ্য করবেন। আপনারা জল দিয়ে দেখবেন যখন বৃষ্টির জল পড়ছে সেই জলটা নিচ দিয়ে খুব সহজেই বেরিয়ে যাচ্ছে কিনা। যদি দেখেন খুব সহজে নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছে তাহলে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। যখনই এই সমস্যাগুলো দেখা যাবে আপনারা কি করবেন, একটা লোহার স্ক্রু নিয়ে টবের নিচে যে ছিদ্রটা থাকে সেটা একটু খোলামকুচিটা সরিয়ে দেবেন, তাহলেই অনায়াসেই জলটা নিচ দিয়ে পাশ হয়ে যাবে। দ্বিতীয় যে বিষয় সেটি হচ্ছে টবের মাটিতে যে আগাছাগুলো হবে সেগুলো আপনারা অবশ্যই তুলে ফেলে দেবেন। তারপর আসি যে সমস্ত গাছে আমাদের পাতা সবুজ থেকে হলুদ হয়ে যাচ্ছে, নিচের পাতাগুলো লক্ষ্য করে দেখবেন সবুজ আছে, উপরের পাতাগুলো হলুদ বর্ণ হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে গাছ ঠিকমতো সে ক্লোরোফিল তৈরি করতে পারছে না। আমরা ঘরোয়া কিছু খাবার দিয়ে এই সমস্ত গাছের পাতাগুলো সবুজ করব। যে সমস্ত খাবারের মধ্যে ম্যাগনেসিয়াম, আয়রন আছে সেই সমস্ত খাবার আমরা গাছকে এই সময় দেব। আমি আজকে রেখেছি লেবুর খোসা। এই লেবুতে আছে প্রচুর পরিমাণে, যেমন আমরা খাই ভিটামিন সি আছে, তেমন এই খোসাতে আছে মাটিটাকে আমাদের অ্যাসিডিক করে দেয়। সেই কারণে আমরা একটু লেবুর খোসা ভিজিয়ে জলটা আমরা গাছে প্রয়োগ করব। এখন মাঝে মাঝেই নিম্নচাপ হচ্ছে বন্ধুরা, সেখান থেকে আপনারা যখন দেখবেন বৃষ্টি হচ্ছে না সেই সময় এই খাবারগুলি গাছে দেবেন। আর যদি দেখেন অনবরত বৃষ্টি হচ্ছে তাহলে অ্যাপসম সল্ট, যেটির মধ্যে আমরা প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম পেয়ে থাকি, সেই খাবারটি প্রত্যেকটি গাছে আপনারা এক চামচ করে ব্যবহার করতে পারেন। মাটি যদি শুকনো থাকে তাহলেই আপনারা এই খাবারটা এক গ্লাস করে প্রতিটি গাছে দিয়ে দেবেন।
আমি আজকে যে রেখেছি এপসম সল্ট, এটি কী করবেন, এক চামচ করে টবের মাটিতে দিয়ে দেবেন আর স্প্রে বোতলে ভরে একটু প্রত্যেকটি গাছে স্প্রে করবেন। তাহলেই দেখবেন আমাদের যে সমস্ত গাছের পাতাগুলো হলুদ বর্ণ হয়ে যাচ্ছে সেটা অনায়াসেই সবুজ হয়ে যাবে। এবার আসি কুড়ি আসছে না, যে সমস্ত গাছে একেবারে কুড়ি আসছে না, এই কুড়ি না আসার কারণ হচ্ছে গাছে পটাশিয়ামের অভাব। আমরা তরল সারটা বর্ষায় একটু কম দেব, সেখানে আমি আজকে রেখেছি লাল পটাশ, এটি রাসায়নিক খাবার। এই সারটি আপনারা এক চামচ করে যে সমস্ত গাছে একেবারে কুড়ি আসছে না কিংবা গাছের বৃদ্ধি বন্ধ হয়ে আছে সেই সমস্ত গাছে আপনারা এক চামচ করে দিয়ে দেবেন। তাহলেই দেখবেন এই বর্ষার শুরু থেকেই গাছ ভরা কুঁড়ি আপনি উপহার পাবেন। এইভাবে একটু খোঁড়াইটাও অবশ্যই করবেন। যখনই দেখবেন মাটিটা হালকা একটু ভিজে ভিজে ভাব আছে, একটু খোঁড়াইটা করে দিলে যখন বৃষ্টির জলটা পড়বে সেটা কিন্তু খুব সহজেই নিচ দিয়ে পাশ হয়ে যাবে। এই ছোট ছোট কাজগুলো আমরা এই বর্ষার সময় জবা গাছের জন্য করব, তাহলেই আমাদের গাছ থেকে এইভাবে কুঁড়ি এবং ফুল আমরা উপহার পাব। এরপর আসি রোগ পোকা, কুড়ি ঝরা। এই যে কুড়ি ঝরে যাচ্ছে এর কারণ হচ্ছে গাছে আর হয়তো মিলিবাগ আছে কিংবা নানান ধরনের পিঁপড়ে এবং মাকড়, তার সাথে জাপ পোকা, এই সবে মিলেই কিন্তু আমাদের এই কুড়িগুলো ঠিক ফোটার আগে ঝরে পড়ে যায়। আমরা ঘরোয়া যে জিনিস দিয়ে আমরা কিন্তু এই সমস্ত কুড়ি ঝরা আমরা বন্ধ করতে পারি। আমি রেখেছি হলুদ। বন্ধুরা, এই হলুদ আপনারা এক থেকে দু চামচ প্রতিটি টবে দিয়ে দেবেন। যে পিঁপড়েগুলোর বাসা বাঁধে টবের মাটিতে বর্ষার সময় যে হালকা স্যাঁতস্যাঁতে মাটি থাকে, পিঁপড়ের বাসাটা বেশি হয়, সেই জন্য একটু যদি হলুদ দিয়ে দিতে পারেন তাহলে টবের মাটিতে যে ব্যাকটেরিয়াগুলো সেগুলোও নষ্ট হবে এবং আমাদের গাছের শিকড়ে যে ফাঙ্গাস ধরে যায় সেটাও একেবারে চলে যাবে। আরেকটিভাবে আমি দিচ্ছি এই হলুদ এক চামচ আপনারা স্প্রে বোতলে ভরে প্রতিটি গাছে আপনারা স্প্রে করবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছে যে সমস্ত মাকড় কিংবা মিলিবাগ সেগুলো কিন্তু একদিনেই চলে যাবে। আপনারা মাসে দু থেকে তিনবার এইভাবে যদি স্প্রে করেন তাহলেই আপনাদের গাছগুলো সুস্থ স্বাভাবিক থাকবে। আমি আরেকটি ঘরোয়া জিনিস দিয়ে এই সমস্ত পোকামাকড় দূর করা দেখাবো বন্ধুরা, সেটি হচ্ছে কাঠের ছাই। এই ছাই আপনারা প্রতিটি গাছে এইভাবে এক চামচ করে দিয়ে দেবেন। যখনই দেখবেন বৃষ্টি হচ্ছে না সেই সময় আপনারা এইভাবে প্রতিটি গাছে দিয়ে দেবেন। তাহলে যে সমস্ত গাছগুলো যে রোগ পোকার আক্রমণ হয়েছে সেগুলো তো যাবেই, তার সাথে পিঁপড়ে, পিঁপড়ে আমাদের গাছে ভীষণ উপদ্রব করে। এই মিলিবাগের গায়ে যে রস থাকে সেটা খাওয়ার জন্যই গাছে এত পিঁপড়ে। আমরা যেমন গাছে দেব তেমনই দেব টবের মাটিতে। এই সময় মাটি কাদা কাদা হয়ে থাকার কারণে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া জন্মাবে এবং ধীরে ধীরে গাছের শিকড় এবং গাছের যে কাণ্ড সেগুলো আমাদের অনেক সময় পচন ধরে যায় এবং গাছটা ঝিমিয়ে যায়। সেই কারণে আপনারা যদি এক চামচ এইভাবে কাঠের ছাই টবের মাটিতে দিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন এই সমস্ত ব্যাকটেরিয়ার হাত থেকে আমরা গাছকে অনায়াসেই বাঁচাতে পারবো। এইভাবে আমরা গাছের পরিচর্যা করুন বর্ষার শুরু থেকেই, তাহলেই দেখবেন আপনাদের গাছ ফুলে ফুলে ভরে উঠবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার।